হ্যালো বন্ধুরা, জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বাজার কলকাতা শপিং মলের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন এবং কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হচ্ছে বাজার কলকাতা শপিং মলের তরফ থেকে। বাজার কলকাতা শপিং মলে এই মুহূর্তে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। বেসিক্যালি এখানে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই আবেদন করতে পারবেন এবং আপনারা সরাসরি ইন্টারভিউ দিয়ে এখানে কিন্তু কাজের সুযোগ পেতে চলেছেন। তো বাজার কলকাতা শপিং মলের নাম আপনারা সকলেই শুনেছেন এবং বাজার কলকাতা শপিং মল পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে রয়েছে এবং এই শপিং মলগুলিতে তোমরা অনেক সময় যাও এবং গিয়ে দেখো সেখানে অনেক এমপ্লয় কাজ করছে। তোমাদের অনেকেরই মনে কোশ্চেন আসে যে এই যে শপিং মলগুলো রয়েছে এখানে কিভাবে কাজ পাওয়া যায়, এই বিষয় নিয়ে অনেকেরই মনে কোশ্চেন থাকে। এর জন্যে সিভি কোথায় জমা করতে হয় বা ইন্টারভিউই বা কোথায় হয়, এটা আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওটিতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে কিভাবে তোমরা এখানে ইন্টারভিউ দিতে পারবে, সিভি কোথায় সাবমিট করতে হবে বা তোমার বায়োডাটা কোথায় সাবমিট করতে হবে, যাতে তুমি সরাসরি বাজার কলকাতার মতো বড় একটি শপিং মলে কাজের সুযোগ পেয়ে যাও। আর শপিং মলে কাজ করলে কিন্তু এখানে সেলস টার্গেটের ব্যাপারটা খুবই কম থাকে, কারণ সেলস টার্গেট সেভাবে থাকে না। তবে এখানে কম্পিটিশানটা বেশি থাকে, কারণ সকলেই চায় যে একটা গরমের মধ্যে এসির মলের মধ্যে যদি কাজ পায় তাহলে কষ্টটা খুবই কম হয়। তো সেই কারণে সবাই কিন্তু মোটামুটি চায় যে স্যালারিটা কম হোক, বাট একটা শপিং মলে কাজ পেলে খুবই ভালো হয়। তো আজকের ভিডিওটিতে আমরা সেই টপিক নিয়ে আলোচনা করছি। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো আর ভিডিওটাতে লাইক দিতে ভুলো না, তাহলে আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো তোমরা সহজেই পাবে আমাদের চ্যানেলের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো বাজার কলকাতা শপিং মলে কীভাবে তোমরা আবেদন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলবো। এছাড়া কারা এখানে কাজ পাবে সে বিষয়েও তোমাদেরকে বলে দেবো, যাতে তোমাদের আর কোনো রকম ডাউট না থাকে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বেসিক্যালি বলে দেবো, যাতে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়েই মেনলি কোশ্চেনগুলো থাকে, ঠিক আছে? তো দেখো, বাজার কলকাতা শপিং মলে দু তিনটি পোস্টের ওপরে রিক্রুটমেন্ট করা হচ্ছে, বা দু তিনটি পোস্ট বলতে কি কি রয়েছে। প্রথমত রয়েছে হাউসকিপিং বয় বা হাউসকিপিং গার্ল, এই পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। এক্ষেত্রে যাদের 8 পাস, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাস করেছো, আবেদন করতে পারবে। স্যালারি হবে 8 থেকে 10,000 টাকার মধ্যে, ডিউটি টাইম থাকবে 9 ঘন্টা, ছুটি সপ্তাহে একটা তোমরা পাবে রোটেশনাল ওয়াইজ। আর বয়স হতে হবে 18 থেকে 40 বা 45-এর মধ্যে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এটা গেল হাউসকিপিং বয়ের ক্ষেত্রে।
নেক্সট ভ্যাকেন্সি আসছে কাউন্টার সেলস এক্সিকিউটিভ বা সেলস এক্সিকিউটিভ। এই দুটি পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে। এই ক্ষেত্রে যেটা কাজ যেটা থেকে থাকে, তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে, দাদা এক্ষেত্রে কাজ কি থাকবে? কাজ বেসিক্যালি যখন শপিং মলে কাস্টমার আসবে, কাস্টমারদেরকে প্রোডাক্ট সম্পর্কে বোঝাতে হবে এবং প্রোডাক্ট সেল করতে হবে। এটা হলো কাজ রয়েছে সেলস এক্সিকিউটিভ বা কাউন্টার সেলস এক্সিকিউটিভ বা সিএসএও আমরা বলে থাকি, কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট। তো এই পোস্টগুলির জন্য রিক্রুটমেন্ট রয়েছে। এখানে মিনিমাম তোমাদের যোগ্যতা হতে হবে 10 পাস বা 12 পাস বা গ্র্যাজুয়েট পাস হতে হবে। ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে স্যালারি হবে মোটামুটি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে। পিএফ ইএসআই অবভিয়াসলি অ্যাভেলেবেল থাকবে। ডিউটি টাইম 10-11 ঘন্টা হবে, যেহেতু শপিং মলে কাজ। আর ছুটি সপ্তাহে একটা পাবে, কিন্তু রোটেশনাল ওয়াইজ। এবং ডিউটি টাইম আমি বলে দিলাম সমস্ত কিছু, মেল ফিমেল বোথ। এক্ষেত্রে এজ থাকবে মিনিমাম 20 থেকে ম্যাক্সিমাম 35 বছর বয়স অবধি প্রতিটি ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে এই জব ভ্যাকেন্সির ক্ষেত্রে, যেটা আমি বললাম এতক্ষণ। নেক্সট আসছে জব রোল, যেটা হলো data entry operator cum stock manager, এটা রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস তোমাদের কোয়ালিফিকেশান হতে হবে এবং এর সাথে শপিং মলে কাজের দক্ষতা বা এক্সপিরিয়েন্স থাকতে হবে। যদি থেকে থাকে তবে তুমি আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। এক্ষেত্রে স্যালারি একটু বেশি হবে, মোটামুটি 16 থেকে 22 হাজার টাকার মধ্যে। পিএফ থাকবে, ইএসআই থাকবে, আর কিছু অ্যাটেন্ডেন্স বোনাস থাকবে, মোবাইল রিচার্জ থাকবে, এছাড়া হেলথ ইন্স্যুরেন্স, মেডিক্লেম এগুলো পাওয়া যাবে। আর এর সাথে সাথে তোমাদের বয়স যদি বলা যায় 22 থেকে 38-এর মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করতে পারবে। কাজের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। ডিউটি টাইম সেম 10 থেকে 11 ঘন্টা, ছুটি রোটেশনাল ওয়াইজ, ছেলে মেয়ে সবাই এখানে আবেদন করতে পারবে। তো এই তিনটে পোস্টের ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আর কিছু সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি রয়েছে, তবে সিকিউরিটি গার্ড সমস্ত স্টোরে রিক্রুটমেন্ট করা হবে না, কিছু কিছু স্টোরে ভ্যাকেন্সি রয়েছে। তো সেটা পরবর্তীকালে আমরা বলে দেবো বা ভিডিওর মাধ্যমে, বা তোমরা অ্যাপ্লিকেশানও করতে পারো সেই জব পোস্টের ক্ষেত্রেও, যাতে তোমাদের কোনো কোশ্চেন না থাকে। আশা করব তোমরা বুঝে গেলে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট চলছে, স্যালারি কত টাকা থাকছে, ডিউটি টাইম কি থাকবে, ছুটি কবে পাওয়া যাবে, কারা আবেদন করতে পারবে, কি কি এক্সপিরিয়েন্স থাকতে হবে, এই বিষয় নিয়ে আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এরপরে যদি কারো কোনো সমস্যা, কারো কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, ঠিক আছে? তো চলো এবার অ্যাপ্লিকেশন প্রসেস আমি দেখিয়ে দেবো, বা আবেদন পদ্ধতি যেটা আমরা বলে থাকি সেটা দেখিয়ে দেবো, যাতে তোমাদের আর কোনো ডাউট না থাকে। অ্যাপ্লিকেশন প্রসেস খুবই সোজা, তোমরা অনায়াসে সবাই আবেদন করতে পারো। অনলাইন আবেদন চলছে, তো অনলাইনেই তোমাদের সবাইকে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার ক্ষেত্রে কী কী বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে চলো দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে ফার্স্ট নেম, অর্থাৎ তোমার নিজস্ব নাম লিখতে হবে।
নেক্সট লাস্ট নেম, অর্থাৎ তোমার লাস্ট নেম অর্থাৎ তোমার সারনেম যেটা আছে সেটা লিখতে হবে। জেন্ডার এখানে তোমাকে সিলেক্ট করে নিতে হবে, তো তুমি মেল ফিমেল জেন্ডার সিলেক্ট করে নাও। কোয়ালিফিকেশান অর্থাৎ তোমার লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে সেটা তোমাকে দিতে হবে। তারপর কি আছে পজিশান অ্যাপ্লাই ফর, তো পজিশান অ্যাপ্লাই ফর যখন এখানে অপশান আসবে তোমরা ট্যাপ করবে, এখানে পজিশান অ্যাপ্লাই ফর তোমরা লিখে দেবে, যেমন কাউন্টার সেলস এক্সিকিউটিভ বা হাউসকিপিং বা সিকিউরিটি, যেটা security guard of job vacancy আমি বললাম, সিকিউরিটি গার্ড, এই কথাটা লিখে দিতে পারো। এছাড়া ডাটা এন্ট্রি অপারেটর বা স্টক ম্যানেজার, তারপরে সুপারভাইজার, যে যা পোস্টের জন্য অ্যাভেলেবেল আবেদন করতে চাও সেটা লিখে দেবে। যারা ভিডিওটি মিডিল থেকে দেখবে কিছু বুঝতে পারবে না, তাই প্রথম থেকে ভালোভাবে দেখে নেবে কোন কোয়ালিফিকেশানের জন্য কী কী চাওয়া হয়েছে, বুঝে শুনে আবেদন করবে। ভুলভাল করে আবেদন করলে কিন্তু কিছু হবে না, তখন ফালতু হয়ে যাবে। এক্সপিরিয়েন্স, যাদের এক্সপিরিয়েন্স দরকার তারা এক্সপিরিয়েন্স দিয়ে দেবে। ওকে, নেক্সট আমরা আসছি এখানে কারেন্ট অর্গানাইজেশন, কোন অর্গানাইজেশনে কাজ করেছো যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট। অর্গানাইজেশন লোকেশান এটাও দিয়ে দেবে। এক্সপেক্টেড স্যালারি, তোমার এক্সপেক্টেড স্যালারি বা কারেন্ট স্যালারি কত আছে, যা এটা হলো এক্সপিরিয়েন্সের কলাম, ঠিক আছে। যারা ফ্রেশার আছো তাদেরকে এগুলো দিতে হবে না, বাট যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তাদেরকে দিতে হবে। তারপরে কি আছে নেক্সট your city, অর্থাৎ তোমার সিটি দিতে হবে, তোমার নিজস্ব পিনকোড দিতে হবে, তোমার এরিয়া পিনকোড কী আছে সেটা তোমাকে এখানে ইনপুট করতে হবে। তারপরে কি আছে ইমেল আইডি, তোমার একটা ভ্যালিড ইমেল আইডি দিতে হবে, তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই মাথায় রাখবে এখানে কিন্তু মাস্ট বি মাস্ট ঠিকভাবে ডিটেলস ফিল করবে, যেটা তোমার কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ তোমার মোবাইল নাম্বার বা ইমেল আইডি ঠিকঠাকভাবে দেবে। তারপরে কি আছে আপলোড your CV, অর্থাৎ তোমার বায়োডাটা এখানে আপলোড করবে। আপলোড your picture, অর্থাৎ তোমার ফটো, তোমার একটা পাসপোর্ট সাইজ ফটো ভালো দেখে বা ভালোভাবে তুলে তুমি এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো আপলোড করে নিও। অনেকের ফোনে পাসপোর্ট সাইজ ফটো থাকে না, সেক্ষেত্রে ফোনে তুলে নিয়ে ক্রপ করে নিতে পারো। তারপরে তোমরা সাবমিট অপশন পেয়ে যাবে, সাবমিট করতে হবে। তো এটা হলো অ্যাপ্লিকেশন প্রসেস, এই যে সাবমিট করতে হবে, আশা করি বুঝতে পারলে। নেক্সট আরেকটা উপায় আছে অ্যাপ্লিকেশন করার, যেটা হলো তোমরা অনলাইনে সিভি শেয়ার করতে পারো, ঠিক আছে। দেখো সিভি শেয়ার করার অপশানও কিন্তু কোম্পানি দিয়েছে, একটা হলো অনলাইনে অ্যাপ্লাই করতে পারো আর একটা সিভি শেয়ার করতে পারো ইমেল আইডিতে, ঠিক আছে। তো আমি সবাইকে বলবো দুরকমভাবেই অ্যাপ্লাই করো, একরকমভাবে অ্যাপ্লাই করতে যেও না, সবাই দুরকমভাবেই অ্যাপ্লাই করো। আরও বিভিন্ন ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট থাকবে। তো এই বাজার কলকাতা শপিং মলের যে অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্ক, এটা পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের সবাইকে জয়েন হতে হবে। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, ভিডিওটাকে শেয়ার করো, সবাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে সকলে জয়েন করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।